ফেব্রুয়ারির সাতাশ তারিখে আমাদের স্কুল বন্ধ হয়ে গিয়েছে। আমরা যারা শিডিউলে নাম আছে তারা প্রতিদিন একদিন করে আমরা এসে স্কুল পরিদর্শন করে যাই। আজকে আমার শিডিউল মতো ডিউটি ছিল, স্কুলে আসলাম। এত ধুলা, ধুলায় পুরো স্কুল সাইলাব হয়ে আছে। তার মাঝে এই হাজারি গোলাপের গোলাপের হাসি দেখে মন ভরে গেল। খুব অল্প যত্নে যে সারা বছর ফুল দেয় সে আমাদের নয়নতারা। মাশাআল্লাহ, কি সুন্দর ফুল ফুটেছে। নয়নতারার এই রংটা অনেক সুন্দর। এখন যাব ছাদে, চলেন ছাদে যাই, ছাদের গাছগুলা কেমন দেখে আসি। খালা, আজকে ছাদে পানি দেওয়া হয়েছিল?
হ্যাঁ
আচ্ছা,
হ্যাঁ,
মাশাআল্লাহ, কালকে হালকা একটু বৃষ্টি হয়েছিল, যার কারণে গাছগুলি খুব সতেজ লাগতেছে।
যায় না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর ফল হয়েছে। সবগুলি ফলই তো পেকে গেছে মনে হচ্ছে।
এই যে ভাই রে,
ছিঁড়েন খালা? ওমা, কাঁঠাল গাছে নতুন পাতা চলে আসছে। হ্যাঁ, হুম, খালা নতুন খালা লেবু ছিঁড়ছে।
হ্যাঁ
হুম, খালা আপনারা ইয়াতে রাখেন, হ্যাঁ আমি ভিডিওটা করে নিই। কালকে কালকে বৃষ্টি হতে, হালকা বৃষ্টি হতে পাতাগুলো কত সতেজ, কোথাও কোনো ধুলাবালি নেই, দেখে অনেক ভালো লাগতেছে। এই যে এখানে দুটো লেবু আছে, ছিঁড়ে ফেলছে।
মাঝে
আমের মুকুলেতে গুটি বেঁধেছে। খালা, এই লাউটা এমন হয়ে গেল কেন? কি পড়ে গেছে? আচ্ছা আচ্ছা, তুলে তুলে নেন, তুলে নেন। হুম, ও এই যে আমের গুটি ধরেছে আম্রপালি গাছটা আমাদের। হুম, ও সবেদা আসছে এটাতে, খালা বলতেছে এটার ছবি তুলতে, সবেদা আসছে। আমাদের ছাদ বাগানটা সাততলা উপরে, রোজা রেখে উঠে আমার হাত ধরে গেছে, শ্বাস নিতেই কষ্ট হচ্ছে, কথা বলতে পারতেছি না, গলাটা শুকিয়ে আসতেছে। এই প্রথম আমাদের এই সবেদা গাছটা ফল শূন্য, লাগানোর পর থেকে এক বছর পর থেকে সবসময় এটাতে ফল থাকে। আজকে এই প্রথম দেখলাম পোড়াটা। যদি আমি সাত দিন সাত দিন না ঠিক পনেরো দিন পরে আসলাম ছাদে।
হ্যাঁ,
হুম, নতুন করে মুকুল আসতেছে করমজা গাছে। আমাদের এই আম্রপালি গাছটা অনেক পুরনো, এটা কি খুঁজতেছিলাম, ছাদে রিপেয়ারিং কাজ করার পর এটা এখানে চলে আসছে, এটা আমার মনে নেই, মনে ছিল না, খেয়াল করতে পারিনি। কিন্তু মুকুল যথেষ্ট আসছে, কিন্তু গুটি ধরেনি,
ওই যে আম আমি আম গাছ আছে না, এটা তো মুকুল হয়েছে, মুকুল আম
খরার কারণে বোধহয় গুটিগুলো পড়ে গেছে। আচ্ছা খালা, অনেক তো মুকুল আসছিল আমাদের এই আম্রপালি গাছটাতে, আমরা ওই এর আগেও তো আশিটার মতো আম পেরেছিলাম না, তা এবার একটাও গুটি পড়ে নাই, দেখছেন? এটার কারণ কি খরার কারণে?
না, এই যে খরার কারণে মা।
খরার কারণে না, একটা গুটিও ধরে নাই।
হ্যাঁ,
এবার আমের ফসল ফলন কেমন হবে ঠিক বুঝতে পারতেছি না।
এই যে আমাকে দেশে এইবার আমের ইয়ে অনেক কম মা।
আমার ছাদ বাগানে হ্যাঁ কোথাও মুকুলের ইয়াগুলা ডাঁটিগুলা আছে, কিন্তু কোনো গুটি নেই। হুম
না, ওই যে আমি দেখলাম আমাকে বাইদিন গেছি দেশে, অনেক কম কাঁঠালের আমের।
হুম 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 হুম
আমাদের আমার বাপের বাড়ি একটা গাছে অন্তত এক গুছো কাঁঠাল হয়েছে, অন্তত আবার পাঁচটাও নেই।
পাঁচটাও নাই, পড়ে গেছে সব না?
হ্যাঁ, সব পড়ে গেছে, বৃষ্টি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জাম্বুরাটা না পেকে গেছে, হ্যাঁ এটা পায়রা ফেলতে হবে।
পাইকে গেছে। লে লে যান।
না এটা আমি নিতে চাচ্ছি না, এটা থাক, পরবর্তীতে আপা আসলে, বড় আপা আসলে পায়রা দিয়ে দিবেন এটা। হ্যাঁ রয়ে গেছে,
ওই যে মিষ্টি কুমড়ো তো এই না, এই এই ম্যাডামের বিয়াতে।
এখানে গেছে, এটা নেয় নাই বাসায়, আল্লাহ, তাহলে এটা পারেন, এটা পারেন, এটা পেরে ফেলেন, পারেন, এটা পেকে গেছে, এটা এটা পারেন, এটা হ্যাঁ মাশাআল্লাহ। চলেন এবার। হুম।